শেষ ম্যাচকে স্মরণীয় করে রাখতে আমি একটু যাবো ভাইদের কাছে, একটু জিজ্ঞেস করব। ভাই, সুনীল ছেত্রীর শেষ ম্যাচ আজকের, কি বার্তা থাকবে তোমাদের তরফ থেকে? একটু
আজকে জিততে হবে।
ক গোলে জিতবে আজকের?
2-1, 2-1।
আর সুনীলের পা থেকে গোল আজকে চাই।
আজকে চাই, আজকে গোল আসতেই হবে।
সুনীলের শেষ ম্যাচ, আগামী দিনে সুনীল ছেত্রীকে কি হিসেবে দেখতে চাইছো তোমরা?
ইন্ডিয়ান কোচ হিসেবে সবাই দেখতে চাই।
একটু ইন্ডিয়া ইন্ডিয়া হোক, এত চুপকার
ইন্ডিয়া ইন্ডিয়া।
গলায় জোর জোর আসছে না। অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস, তারা কতটা এক্সাইটেড, কেননা সুনীল ছেত্রীর শেষ ম্যাচ, এক্ষুনি টিম বাস ঢুকলো, সেই ছবি আপনারা দেখতে পেলেন। আর প্রচুর পরিমাণে এখানে সমর্থক এসে উপস্থিত হয়েছেন, সমর্থক এখানে উপস্থিত হয়েছেন সুনীল ছেত্রীর শেষ ম্যাচকে স্মরণীয় করে রাখার জন্য। ইতিমধ্যে সবাই কিন্তু এখানে পৌঁছেছে, আরও ভেতরে যুবভারতী ক্রীড়াঙ্গন আজকে ভরে উঠবে বলে আশা করা যাচ্ছে। ছোট থেকে বড় সব ফ্যামিলিরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু এখানে কথা বলার চেষ্টা করব। দাদা, আপনি ফ্যামিলি নিয়ে দেখতে এসেছেন, দেখতে পাচ্ছি, কি বলবেন আজকের ইন্ডিয়া কুয়েত মুখোমুখি, সব থেকে বড় কথা সুনীলের শেষ ম্যাচ?
এটা বলার হচ্ছে সব থেকে বড় জিনিস, ভারতীয় ফুটবলের বাইচুং ভুটিয়া এবং আইএম বিজয়ের পরে সব থেকে বড় প্লেয়ার যিনি, তিনি হলেন সুনীল ছেত্রী। এবং তার সঙ্গে একটা অন্যরকম নস্টালজিকতা জড়িয়ে আছে কলকাতা ফুটবলের শহর, মানে ফুটবলের মক্কা বলা হয় কলকাতাকে। সব থেকে যেটা মানে ভারতবর্ষের ফুটবলকে সব থেকে বেশি যারা ভালো কিছু দিয়েছেন সেটা হচ্ছে কলকাতা। তো সেখানেই তার শেষ ম্যাচ, সেটা দেখার জন্য এসেছি। বাইচুং ভুটিয়ার খুব বড় ভক্ত ছিলাম এবং সেই সঙ্গে সুনীল ছেত্রীরও খুব বড় ভক্ত, তাই তাকে শেষ শুভেচ্ছা জানানো।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি নিউ ব্যারাকপুর থেকে।
নিউ ব্যারাকপুর থেকে।
আমি, আমার ছোট মেয়ে, আমার দুই মেয়ে ভাই।
আচ্ছা, আমি আপনার ছোট এরা দুই মেয়ে, তাই তো? হ্যাঁ। আচ্ছা, আজকে কার খেলা দেখতে এসেছিস?
বলো, তাকিয়ে বলে বলতে।
সুনীল ছেত্রীর খেলা দেখতে এসেছিস? হ্যাঁ, তুই কার খেলা দেখতে এসেছিস? সুনীল ছেত্রীর খেলা দেখতে এসেছিস। কি মনে হচ্ছে আজকের ভারত জিতবে?
হ্যাঁ।
দেখতেই পেলেন সমর্থকদের মধ্যে উচ্ছ্বাসটা, তারা কিন্তু ইতিমধ্যে এখানে সবাই হাজির হয়েছে সুনীলের শেষ ম্যাচকে স্মরণীয় করে রাখার জন্য। টিম বাস ঢুকলেন, সেই কারণেই তারা দু সাইডে দাঁড়িয়ে রয়েছে। তবে আজকের কানায় কানায় ভরে উঠবে যুবভারতী ক্রীড়াঙ্গন, সুনীল ছেত্রীর শেষ ম্যাচ, সেই শেষ ম্যাচকে স্মরণীয় করে রাখার জন্য এদিন কানায় কানায় ভরে উঠবে যুবভারতী ক্রীড়াঙ্গন। তার এক টুকরো ছবি আগে আপনাদের সামনে তুলে ধরলাম। আরও বিভিন্ন আপডেটের জন্য, আপাতত এই ম্যাচ সংক্রান্ত বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন স্পট অন নিউজে।